তাই তো? এখন যেটা বুঝতে পারছি বাপ, খুব ভালো করে শুনে নেন। হযরত মাওলানা আবু বকর কাসেমি সাহেব উনি এক্ষুনি একটি কথা বললেন। তো এখানেই নয়, এই কথাটা কোন সমস্ত জায়গাতে সমস্ত বক্তারা সমস্ত জালসাতে চালু করে দিয়েছে। কেন? আজ বেঈমানরা মুসলমানদের ইমানকে ছিনতাই করার জন্য তো বরাবরই চেষ্টাই ছিল, কিন্তু পুরোপুরিভাবে পেরে উঠছে না। এইবার কিন্তু এমন একটা পরিকল্পনা নিয়েছে, তা মুসলমানদেরকে একেবারে পঙ্গু করে বেঈমান বানাবার জন্য কলিজাতে হাত দিয়েছে। আচ্ছা জোরে বলুন তো, তারা যদি মুসলমান আমাদের কলিজাতে হাত দেয়, তাহলে তামাম মুসলমানের বসে থাকা উচিত না তাদের বিরুদ্ধে একটা প্রোগ্রাম করা উচিত? আপনারা কি বলছেন? দেওয়ালে থাকবো, বসে থাকবো? বসে থাকা উচিত। এখন তো আমি জানি, আমার মনে যেটা বলে, অরাজনৈতিক সংগঠন মুসলিমদের যত আছে সমস্ত বিভেদকে ভুলে গিয়ে সবাইকে এক জায়গায় এসে রাস্তায় নেমে তার প্রতিবাদ জানানো। কেন? তারা যখন বিরোধিতা শুরু করেছে তো একবারও বলবে না আহলে হাদিসকে বাদ দিয়ে হানাফিদেরকে মার, একবারও বলবে না হানাফিদেরকে বাদ দিয়ে আহলে হাদিসকে মার, একবারও বলবে না ওই বেরেলিদেরকে বাদ দিয়ে দিয়ে শুধু এদেরকে মার, একবারও বলবে না বেরেলিদেরকে বাঁচা দিয়ে এদেরকে মার। না, তাদের মূল টার্গেট হচ্ছে মুসলিম, ইসলাম, এই ইসলাম ধ্বংস করা। তো ইসলামের ভেতরে যারা যেভাবেই আছে সকলকে তাদের লক্ষ্য। সেই জন্য আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন পবিত্র কোরআনে। আমি আপনাদেরকে বলবো, কোরআন যা বলে তা সত্য কিনা গো? কোরআন সত্য কিনা বলে? তো কোরআন বলে দিয়েছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নাই, কোনো ডর নাই, হিম্মত হেরো না, পিছু পা হইও না, তোমাদের সঙ্গে আল্লাহ সাহায্য করবে। কিন্তু শর্ত একটা, মুসলমান তোমাকে পাক্কা সাচ্চা মুমিন হতে হবে। তো জোরে সোরে বলুন, এই মসজিদটি তৈরি হচ্ছে, এর আলামতই তো মুমিন হবার আলামত। কি কথা তোলবে না? কমিনরা এখানে আসবে, বেঈমানরা আসবে, এখানে আসবে মুমিনরা। তাই আমাদেরকে নামাজ এমনই একটা বস্তু আল্লাহ দান করেছেন, তাতে তামাম মুসলমানদের অন্তরকে এক জায়গায় করার জন্য এই মসজিদে নামাজ আরম্ভ হয়েছে। যখন আল্লাহু আকবার বলে ডাক দেয়, তো একজনকে তো ডাক দেয় না, যত মুসলমান লা ইলাহা আল্লাহওয়ালা সকলকে ডাক দেওয়া হয়। উদ্দেশ্য, সমস্ত মুসলমান সব কাজ ছেড়ে দাও, এখন আল্লাহর ডাক এসেছে, চলো মসজিদে। এবার মসজিদে আসবো, বসবো, এক কাতারে একসাথে নামাজ পড়বো, মনটা কত পবিত্র হয়ে যাবে, কুশল বিনিময় হবে একে অপরের। এরই নাম তো ইসলাম বা মুসলিম। এই জন্য আল্লাহ পাক বলে দিয়েছেন, এসো মসজিদে, মাথাটা নিচু করে দাও, দিয়ে তুমি বলো সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। আল্লাহ তোমার জাত অতি পাক ও পবিত্র, তুমি উচ্চ আমি নিচু, তাই তোমার উঁচু দরবারে আমি গোলাম মাথা নিচু করে ফেলেছি। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেজদাতে যে সুবহানা রব্বিয়াল আলা বলতে বলতে যদি তুমি আল্লাহর মহব্বতে এক ফোঁটা চোখের পানি বের করে যাই নামাজে ফেলতে পেরেছো, ওই এক ফোঁটা পানির দ্বারাতে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তোমার চাওয়া পাওয়া সমস্ত মনস্কামনাকে আল্লাহ পূর্ণ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি গো, জোরে সুবহানাল্লাহ বলে যাবে না? জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এটাই আমাদের কমি বাপ, এটাই আমাদের কমি। আর এক জায়গাতেও আল্লাহ কোরআনে বলছে, তো কোরআনকে যদি আমরা মেনে নিই, ইনশাল্লাহ আমাদের কাছে কোনো দুশ্মন আসতে পারবে না, দুশ্মনী করতে পারবে না। আল্লাহ বলে দিয়েছেন পরিষ্কারভাবে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। ইসলামের রশি মজবুত করে ধরো একসাথে, একত্রিত ভাবে। ভাই মুসলমান, আমরা সকলে যদি একত্রিত হয়ে ইসলামের রশিকে মজবুত করে ধরি, কেউ হিলাবার ক্ষমতা রাখবে? কাউরির ক্ষমতা নাই কেউ আমাদেরকে হিলাতে পারে। পারস্যের বিখ্যাত শেখ সাদি বলছেন, দুশ্মন চে মিকুনাদ গার মেহেরবাঁ বাশাদ দোস্ত। পরিষ্কারভাবে তিনি বলে দিয়েছেন, দুশ্মনেরই সাধ্য কি বা শত্রুতা করিতে, দুশ্মনেরই সাধ্য কি বা শত্রুতা করিতে, এ কৃপা যদি করে দোস্ত তোমার পরেতে। আল্লাহ যদি রাজি হয়ে যায়, আল্লাহ যদি খুশি হয়ে যায় তোমার উপরে, সারা বিশ্ব তোমার দুশ্মনী করে কেউ তোমার একটি পশম বেঁকা করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা দেখেছেন, আপনারা ইতিহাস পড়ছেন, কোরআন সাক্ষী দিচ্ছে, হাদিস সাক্ষী দিচ্ছে, সমস্ত ওলামাদের কাছে বারবার শুনছেন। আজকে যেমন আমাদের পিছনে ভারতবর্ষে লেগেছে কে? সাধারণ মানুষ লাগেনি।
কোন মানুষ এমনি লাগেনি, লেগেছে ভারতের বাদশা, সেই উঠে পড়ে লেগেছে। এখন সময় এসেছে আমাদেরকেও সেই ফেরাউনকে ধ্বংস করার জন্য মুসা এসেছিলেন, নমরুদকে ধ্বংস করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম এসেছিলেন, তেমনি আজ আমাদেরকেও এই শয়তানকে জব্দ করার জন্য আমাদের সকলকে ইসলামের রশি মজবুত করে ধরে আমাদেরকে এগিয়ে চলতে হবে। আর আল্লাহ নবী বলেছেন সব থেকে বড় মুজাহিদ তো ওই কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর, জালেম অত্যাচারী বাদশার সামনে হক কথাটা যে বলতে পারে সেই হচ্ছে সব থেকে বড় মুজাহিদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমি মুসলিম, আমার কাছ থেকে ঈমান কেড়ে নেবা, আমার কাছ থেকে দিন কেড়ে নেবা, আমার কাছ থেকে কোরআন কেড়ে নেবা, আমার কাছ থেকে মসজিদ কেড়ে নেবা, আমার কাছ থেকে মাদ্রাসা কেড়ে নেবা, আমার কাছ থেকে গোরস্থান কেড়ে নেবা, আমার কাছ থেকে এমনকি আমাদের ওয়াকফ কেড়ে নেবা। তুমি বলবা আমি কেন? কালকে একটা জায়গায় ছিলাম, ওই আমাদের গঙ্গা নদী পাড়ের ওই দিকে প্রচুর মানুষ হয়েছিল। পরিষ্কারভাবে বললাম, ওয়াকফ সম্পত্তি বা ওয়াকফের ব্যাপারটা সম্পূর্ণ মুসলিমদের ব্যাপার। তো আমার সংসারে তুমি মড়লি করার কে? তাহলে তোমারও তো সংসার আছে, তোমার সংসারে আমাকে মড়লি করতে দাও। তার বেলাতে ও তোমার বেলাতে তুমি দিবা না, আর আমার মড়লি তুমি করবা। এই এক জালেম অত্যাচারী। তবে শুনে নেন, সীমা অতিক্রমকারীকে আল্লাহ ভালোবাসে না। সীমা অতিক্রমকারীকে আল্লাহ ভালোবাসেনি। যখনই সীমা অতিক্রম করবে তখনই আল্লাহর মায়ের এসে যাবে। দেখেন নাই, নমরুদও বলেছিল আমি আল্লাহ, আমার মূর্তি তৈরি করে ঘরে ঘরে তোমরা আমাকে খোদা বলে পূজা করো। সবাই করতে লেগেছিল। এমন টাইমে আল্লাহ ব্যবস্থা নিয়ে নিলেন। শোনেননি? বলছে আকাশে উজ্জ্বল নক্ষত্র দেখছি, কি ব্যাপার? তো বলছে আপনার দুশ্মন আসছে, মায়ের পেটে এসেছে। তো বলেন না, তাহলে উপায়? বলে সমস্ত বাড়িতে পাহারাদার লাগিয়ে দাও, কোনো নারীর কাছে কোনো পুরুষে যেতে পাবে না। বলে কি কি শয়তানি কথাই। সমস্ত বিবিদেরকে আলাদা করে দাও তাদের স্বামীদের কাছ থেকে। কিন্তু জোরে বলুন, এই শয়তানের চক্রান্ত যতই বড় হোক আল্লাহর কাছে তা পেরে উঠবে কি?
আল্লাহ বলছেন, তুই যত চক্রান্তই কর, আমি ইচ্ছা করলে পারে আমার বন্ধুকে, তোর দুশ্মনকে তোর ঘরে পয়দা দেওয়া করাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর হয়েছেও তাই, হয়েছেও তাই। আপনারা শোনেননি? ইব্রাহিম আলাইহিস সালামকে পাহারাদার রূপে দেহরক্ষীর প্রথম ব্যক্তি কে ছিল? তার নাম ইব্রাহিম আলাইহিস সালামের বাপ আজর। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম, নমরুদ শুয়ে আছে একবার ঘরের দরজার সামনে, সব বন্ধ, কোনো মায়ের কাছে কোনো পুরুষ যেতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালামের মা চলে গেল, সোজা পাহারাদার ঘুমিয়ে আছে নমরুদ। এদিকে যে স্বামীকে বলছে, স্বামী বলছে সরো সরো, পালা পালা পালা, জানতে পারলে পরে একবার তুমি আমি কেউ থাকবো না, সব শেষ। বলে অত বুঝি এইখানেই বাস, নমরুদের ঘরেই নমরুদের জায়গাতে বসে স্বামী স্ত্রী মিলন হয়ে গেল। সকালবেলায় গণক ঠাকুররা এসে বলছে, জাহাপানা বেকায়দা, কেন কেনে কি? বলে সেই আকাশের চাঁদ দেখলাম, একবার দুশ্মন আসবে। বলে হ্যাঁ, সে কালকেই মায়ের পেটে চলে এসেছে। বলো কি? তো বলে হ্যাঁ। বাস। আচ্ছা বলুন, সেই ইব্রাহিম আলাইহিস সালামকে মারার চক্রান্ত নিয়ে হাজার রকমের ফন্দি এঁটেছিল কিনা? কি গো, নমরুদ এঁটেছিল কিনা? আপনারা এমনও শুনেছেন, আগুন তৈরি করে লক্ষ লক্ষ মন কাঠ খড়ি, এই পাঁচতলা বিল্ডিং কেন দশতলা বিল্ডিং এর সমান পাহাড়ের মতো কাঠ সাজিয়েছিল। কাঠখড়ি সাজিয়ে আগুন জ্বালিয়ে দিল, দাউ দাউ করে জ্বলতে লাগলো। আগুনের কাছে যাবে কেউ ক্ষমতা ছিল না। তফসিরে আছে 1 কিলোমিটার দূর থেকে আগুনের তাপ যেত, আসমান দিয়ে পাখি উড়ে গেলে ঝলসে পড়ে যেত। সেই আগুনে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দেওয়া হয়েছিল। এটা আপনারা শোনেননি? ফেলে দেওয়া হয়েছিল। কিন্তু যতই বলুন, ফেলে দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে মারতে পেরেছিল কি? কি বলেন, পেরেছিল? আগুন নিভে ছাই হয়ে গেল, পাহাড়ের মতো হয়ে আছে। এমন টাইমে নমরুদ সবাইকে সামনে নিয়ে বলছে, দুশ্মন খতম, তাহলে বলো এবার আমি তোমাদের বড় খোদা কি না? তো বলো জি হ্যাঁ, জি হ্যাঁ, জি হ্যাঁ। এবার মনের আনন্দে নমরুদ মুছে পাক দিচ্ছে। দৌড়তে দৌড়তে পিছন থেকে কে একজন যে বলছে, জাহাপানা কি হলো? ওই আগুনের ছাইয়ের পাহাড়, ওটা যেন মাথাটা নড়াচড়া করছে। নমরুদ বলছে, হ্যাঁ কি বলছিস রে? দেখ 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 দেখ। যেমন দেখ বলেছে, এইবার আগুন ছাইগুলোকে সরিয়ে দিয়ে নমরুদের সামনে ইব্রাহিম আলাইহিস সালাম বেরিয়ে বলছে, দেখ তোর এত কঠিন আগুনের ভেতরে পড়েও আল্লাহ আমাকে কিভাবে হেফাজত করেছে, আমার একটি পশম পর্যন্ত পোড়াতে পারেনি। এই যেমন বলা, আর ওর মুখে তো চুনকালি। সবাই বলছে সর্বনাশ, সর্বনাশ।